এই যে আমাদের কোণে নাইটি পাগলি হয়ে আছে। আমার বান্ধবীর গাছ কৌটো নিয়ে বাড়ি চলে যাচ্ছি। কেমন হয়েছে সবাই জানাবে মেকআপটা। বোনের বিয়ে আর দাদা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। Guys, welcome back to my channel. আজকে আমি আমার বান্ধবীর গাছ কৌটো নিয়ে বাড়ি চলে যাচ্ছি। এখন ও এটার পিছু পিছু করতে করতে আমাদের বাড়ি আসবে। তারপর আমি ওকে দুপুরের জন্য একটা লুক দেব। তো এটা হলো ওর মণ্ডপ, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। কাল থেকে কোনো ব্লগ করতে পারিনি, আজ থেকে ব্লগ স্টার্ট হবে। আমি জানি না কন্টিনিউ করতে পারবো কিনা। এই যে আমাদের কোণে নাইটি পাগলি হয়ে আছে। আচ্ছা, সাজুগুজু করো, তারপর দেখানো হচ্ছে। চলো let's go.
হ্যাঁ, চল চল চল, ঠান্ডা লাগছে, আমি
তুই তোর বোনকে ধরে রাখ। হ্যাঁ, ওকে।
হ্যালো,
তো আমার মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা কনেকে কেমন লাগছে।
পাঠাচ্ছি পাঠাচ্ছি।
আর কনে তার বরের সাথে কথা বলতে ব্যস্ত,
হ্যাঁ পাঠাচ্ছি আমি।
দেখিয়ে দেবে।
হরি বল, চলো।
কাছ থেকে দেখা,
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, রাধে রাধে।
কাছে গিয়ে দেখা মুখটা
রাধে রাধে।
কেমন হয়েছে সবাই জানাবে মেকআপটা। আর আমাদের কনেকে কেমন লাগছে সেটাও জানিও।
না কেন কাঁদবে কেন? কান্না তো মানুষের সঙ্গী, আনন্দটা করতে হবে, আনন্দটা সঙ্গী।
আর শাড়িটা দিদি পরিয়ে দিয়েছে।
এই
দেখা হচ্ছে আবার আমি রেডি হওয়ার পর। এখন আমি নাইটি পাগলি হয়ে আছি, স্নান করে তারপর দেখা হচ্ছে। ফাইনালি আমি স্নান করে রেডি হয়ে গেছি। রেডি বলতে কি একটু লিপস্টিক ঘষে দৌড় মেরেছি। এরকম আমাদের কাকি কি সুন্দর সেজে গুজে এসেছে। আর ওখানে আমার বান্ধবী পোজ দিচ্ছে, ক্যামেরাম্যান ফটো তুলছে, আর এখানে ও পোজ দিচ্ছে। এখানটা ওকে কেউ দেখছে না। আর তুমি ঘট ভরতে যাবা কাকি?
পোজ দিতেই হয়।
আর তুমি কি জানো হও ডলের মামি?
মামি হই।
আর উনি হলেন ডলের মামি। এটা ভিডিও হচ্ছে ইউটিউব চ্যানেলের জন্য।
এমনি মিনি, এমনি।
ও ইউটিউব চ্যানেলের জন্য।
হ্যাঁ, আর এখানে বান্ধবী পোজ দিচ্ছে, ফটো তুলতে ব্যস্ত।
মিনি।
আর আমার বান্ধবীরা এখনো এসে পৌঁছালো না, ওরা সারা জীবন লেট করে, লেটই হয়ে আছে। জানি না কখন এসে পৌঁছাবে। বোনের বিয়ে আর দাদা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। দেখো ফাইনালি আমাদের লেটুং এসে গেছে।
আরে ওর জন্য লেট হয়েছে জানিস, আমি রেডি হয়ে গেছিলাম।
হলুদ সুন্দরী হয়ে গেছিস। ওই অনামুখী আয়, তুই আজকে সাজিসনি কেন বেশি? আজকে অনুরূপা ভালো সেজেছে, আমি তো শুধু লিপস্টিক ঘষে চলে এসেছি। সবাই করতে চলে গেল, আমরা গেলাম না, আমার শরীর খারাপ, কাকির পা ব্যথা, চলো বাড়ি। তো সবাই ঘট পড়তে চলে গেছে, বিয়ে বাড়ি এখন ফাঁকা। আমি ঘরে চলে এসেছি। বেশি টায়ার্ড হতে চাই না আজকে, কারণ আমার তো শরীর ভালো না। তাও কেমন দৌড়ে দৌড়ে বুকের মধ্যে ধুপ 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 করছে। একটুখানি বসে রেস্ট নিয়ে নি, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমরা দুপুরবেলা খেতে এসে গেছি, খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে একটু রেস্ট নেব, তারপর রেডি হতে বসতে হবে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আমার হেয়ার স্টাইলটা এরকম করেছি, মানে হেয়ার ব্যান্ডটা দিয়ে চুলটা পেছনে ছেড়ে দিয়েছি। আর এখানে সবাই রেডি হয়েছে। মাসি এখনো আঁচলটা বাকি আছে, মেকআপ সব কমপ্লিট হয়ে গেছে, বৌদিও রেডি, শুধু আঁচলটা হচ্ছে। আর দিদি পুরোপুরি কমপ্লিটলি রেডি হয়ে গেছে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখি, খবর নিয়ে আসি যে বর কখন আসবে। বর 6টার সময় চলে আসার কথা ছিল, এখন 7টা বাজে, এখনো আসেনি। তো চলো আমি বুটটা পরে নিই আগে। বাকিটা পরের ভিডিওতে দেখতে পাবে।